সফলতার একমাত্র চাবিকাঠি হলো পরিশ্রম আর ধৈর্য। পরিশ্রমের ফল কিন্তু কখনো বিফলে যায় না এবং সেই পরিশ্রমের ফল পেতে গেলে, সফলতা পেতে গেলে কিন্তু আমাদের ধৈর্য একান্তই ধরতে হবে। ধৈর্য না ধরলে কিন্তু কখনোই সফলতা অর্জন করা সম্ভব হয় না। যদি আমাদের জীবনে সফল হতে হয় এবং কোনো কাজে সাফল্য লাভ করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরতে হবে। ইউটিউবও ঠিক এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু আমাদের ফলের আশা না করে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আমার কতটা ভিউজ আসলো, আমার কতটা ওয়াচ টাইম হলো, কতগুলো সাবস্ক্রাইবার বাড়লো, সেই দিকে যদি আমরা ধ্যান না দিই, আমাদের নিজেদের কন্টেন্টটাকে আমরা কি করে আরও উন্নত করব, কি করে টাইটেল দেবো, কি করে থাম্বনেল বানাবো, এই দিকে যদি আমরা ধ্যান দিই, তাহলে কিন্তু একদিন না একদিন আমাদের ভিডিওতেও অনেক অনেক ভিউজ আসবে। তো ভিউজের চিন্তা না করে কিন্তু আমাদের কন্টেন্টের ওপর জোর দিতে হবে। ওই যে এক কথায় যেটাকে বলে, পরিশ্রম আগে করে যাও, তারপর ফলের আশা করো। আসলে ইউটিউব প্ল্যাটফর্মটা এরকম একটা প্ল্যাটফর্ম, হয়তো কেউ দুদিনেও সাফল্য পেয়ে যায়, আবার হয়তো কেউ 2 বছরও সাফল্য পেতে সময় লাগে। যেমন আমারটা হয়েছে, আমি আজকে কত দিন ধরে ইউটিউবে কাজ করে যাচ্ছি, এখনও কিন্তু সফলতার মুখ দেখতে পারিনি। তবে মনে আশা নিয়ে, জোর নিয়ে, ধৈর্য নিয়ে কাজ করে যাচ্ছি। এক একটা সময় তো মনে হয় যে ধুর ব্যাঙ, আর ভিডিও করবই না। আবার এমন এক একটা সময় আসে মনে হয় না ইউটিউবটা না করলে আমার একদমই ভালো লাগছে না, কারণ এটা একটা ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে। ইউটিউব প্ল্যাটফর্মটা এরকমই একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু একমাত্র সম্মানের সাথে কাজ করা যায় এবং ধৈর্য ধরতে হবে। অবশ্যই একদিন সবার মতো আমিও সফল হতে পারবো, এটা ভেবেই কিন্তু কাজ করে চলেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমি দীপিকা, দীপিকার ফ্যামিলিতে নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আমি রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে সকালে ঘুম থেকে আজকে স্নান ধান, বাসি কাজকর্ম, মর্নিং ওয়াক সব কিছুই কিন্তু হয়ে গেছে। আর এই সবটাই কিন্তু আমি করে নিয়েছি অফ ক্যামেরাতে। আজকে দেখতেই পেলে অনেকগুলো সোয়েটার কেচেছি। আসলে আজকে শুক্রবার, তোমরা সবাই জানো অন্বেষার পড়া থাকে না, আর ও যেহেতু 3টে সোয়েটার একসাথে ব্যবহার করে, আর প্রত্যেক দিনই যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত কাজ থেকে যায়, মানে ওর পড়া থেকে যায়, সেহেতু ও সোয়েটারগুলো তেমনভাবে কাচা হয় না। তো আজকে 3টে সোয়েটারই একদম কেচে দিলাম। আর আজকে যা রোদ্দুর উঠেছে, আর পুরো একদম দুপুরের পরপর কিন্তু আমার সোয়েটারগুলো শুকিয়ে গিয়েছিল, তাতে কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। আর এরপরে কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু দেখো এখন বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর পুজো দিয়ে নেমেই কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তোমার দাদাভাইয়ের চা করে দিয়েছি, মেয়ের ডালিয়া রান্না করেছি, আর এক পাশে দেখো প্রেশারে ডালটাও বসিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো অন্যান্য যে বিছানা তোলা এসব কাজগুলো দেখতেই পেলে, এগুলোও কিন্তু আমার হয়ে গেছে। মাথায় সিঁদুর পরাটা বাকি ছিল। ভাতটা এদিকে এই এত কাজ করতে করতে ভাতটা আমার কিন্তু হয়ে গিয়েছিল। তাড়াতাড়ি করে ভাতটা নামিয়ে নিলাম। আর ভাত গলে গেলে একদম ভালো লাগে না। ভাত আমাকে আলু সিদ্ধ দিয়ে ভাত দাও, আমার যে মাছ লাগবে মাংস লাগবে তেমন কিন্তু কোনো ব্যাপার নেই, কিন্তু ভাতটা আমাকে একটু ঝুরঝুরে আর সরু চালের ভাত দিলে বেশ আমার ভালো লাগে খেতে আর কি, এই আর কি। তো যাই হোক, এখন দেখো একটু স্কিন কেয়ার করে নেব আর তোমার একটু সিঁদুরটাও পরে নেব। স্নান করে সিঁদুর না পরলে কিন্তু একদমই ভালো লাগে না। তবুও আজকে সিঁদুর না পরে অনেক কাজই করে ফেলেছিলাম। আর আজকে যেহেতু ছাদে আর কি জামা কাপড়গুলো কাচিনি, বাড়িতে নিচেই কেচেছিলাম, তো সেই কারণে না আবার সেই জল ঝরিয়ে বালতি করে ওপরে নিয়ে গিয়ে জামা কাপড়গুলো মেলতে হয়েছে। আর ওপরে কাচলে কি একটা সুবিধা হয় জানো তো, ওই ওপরে ধুয়ে একবার ওপরে মেলে আসা যায়। তো যাই হোক, সিঁদুরটা পরে নিলাম আর একটু বডি অয়েলও কিন্তু গায়ে মেখে নিলাম। আর শীতকাল সত্যি এমন একটা বাজে কাল, কি বলবো, যেমন হাত টানে, মুখ টানে, মাথায় খুশকি হচ্ছে 2 বছর ধরে, চুলগুলো রুক্ষ হয়ে যাচ্ছে, শরীর কেমন শুকনো শুকনো ভাব লাগে, একদম বাজে একটা সিজন। আমার তার থেকে গরমকালই বাবা ভালো লাগে, শীতকাল একদমই আমার মোটেও পোষায় না। অনেকেই বলে যে শীতকাল নাকি ভালো লাগে, শীতকালে নাকি কাজ করে আরাম, শীতকালে নাকি অনেক ধরনের সবজি পাওয়া যায়, খেয়ে আরাম। তবে হ্যাঁ, শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, এটা সঠিক কথা, কিন্তু শীতকালে কাজ এগোয় বলে আমার মনে হয় না। কারণ আমার তো একদমই ভালো লাগে না গো শীতকালে কাজ করতে। মনে হয় কুড়েমি, সকালে উঠতেও একটু দেরি হয়ে যায়, আবার রাতটাও যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেলাটাও যেন তাড়াতাড়ি চলে যায়, একদমই ভালো লাগে না। তো যাই হোক, গল্পে গল্পে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি রান্নাঘরের। তো ভাত তার হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর ডালিয়া মেয়েকেও দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেব। আর এখন দেখো একটু পাঁচমেশালি সবজি করব। ফ্রিজে অনেক সবজি রয়ে গেছে, অনেক। তো সেই সবজিগুলো এক এক করে খাচ্ছি। আর যেহেতু আমাদের তাঁতের বাজারটা ভীষণই খারাপ জানো তো বন্ধুরা, একদমই খারাপ, মানে কাপড় বিক্রি হচ্ছে না বললেই চলে। কিভাবে যে কষ্টে দিনগুলো চালাচ্ছি সেটা মানে সেটা শুধু আমরাই একমাত্র বলতে পারবো, আর কেউ জানে না, এটাই আর কি। তো যাই হোক, সব সময় সবার পরিস্থিতি সমান যায় না, আর বিজনেস মানেই তো এটা, আজকে ভালো কালকে খারাপ, আর এগুলো তো আমাদের মেনে নিতেই হবে। আর যেহেতু এটা পৌষ মাস, সেহেতু একটু তো খারাপ হবেই, মেনে নিতে হবে। কিন্তু পেটের দায় যে বড় দায়, পেটের জ্বালা তো কোনো কিছু মানে না, ওইটাই আর কি বড় কথা। মানে বোঝার ইচ্ছে থাকলেও সে যে বুঝতে চায় না, তার তো টাইম হলে খিদে পাবেই, সে তাকে তো খেতে দিতেই হবে, সে শাক দাও, নুন দাও আর মাছ দাও, দিতে কিন্তু হবেই। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ পরপর আমরা বেশ কতদিন শুধু পালং শাক, ডাল এসবই খেয়ে যাচ্ছি। মাছ কিন্তু আমাদের বাড়িতে মানে বেশ কিছুদিন ধরে আসছে না বললেই চলে। একদিকে আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া চলে না, আর এমনিতে আমাদের মাছটাই বেশি খাওয়া হয়। কিন্তু সেদিক থেকে দেখো এখন কিন্তু মাছই বাড়িতে আসছে না, এমন একটা সমস্যা হয়ে গেছে। তো ওই পাঁচমিশালি সবজিটা একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, প্রেশারে দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়। অ্যাকচুয়ালি এখনকার সবজিগুলো, আমরা তো গ্রামে থাকি, আমরা সবই জানি, সবই দেখি যে পুরোটাই সার দিয়ে তৈরি হয়, কত রকমের ওষুধ দেওয়া হয়। তো সবজিগুলো সেক্ষেত্রে যদি একটু ভাপিয়ে নিতে পারি তাহলে বিষাক্ত ভাবটাও কেটে যায়। আর এখনকার সবজি জানো তো একসাথে রান্না করলে কিছু কিছু সবজি আছে তেতো তেতোও লাগে। তো সেক্ষেত্রে এগুলো ভাপ দিয়ে যদি আমি রান্না করি তাহলে গ্যাস অম্বল হওয়ার ভয় থেকেও আমরা বাঁচতে পারি, আবার কিন্তু তরকারিটা কম সময়ের মধ্যে হয়ে যায় আর ভীষণ টেস্টিও কিন্তু হয়। ওদিকে পাঁচমিশালি সবজিটা হয়ে গেছে, আর এদিকে আজকে করে নিয়েছিলাম টমেটো দিয়ে মানে টক ডাল, তো সেটাকে ফোড়নে দিয়ে দিলাম। আর আজকে আমাদের মেনু কিন্তু এটাই ছিল, ডাল আর পালং শাকের তরকারি। রান্নাবান্না কমপ্লিট, এখন কিচেনটাকে ক্লিন করে নেব। আসলে একটা গোছানো পরিপাটি সংসার কিন্তু সবাই দেখতে চায় আর আমিও দেখতে চাই। তো চলো রান্নাঘরটাকে পরিষ্কার করতে করতে ইউটিউব সম্পর্কে দু একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। যদিও আমি কোনো বড় ক্রিয়েটার নই, তবুও আমার যতটুকু মনে হয় আমরা ভিডিও একে অপরের ভিডিও যদি না দেখি তাহলে কিন্তু কেউ কখনো এগোতে পারবো না। তো আমাদের প্রত্যেকটা বন্ধুর কাছে আমার অনুরোধ, আমরা যদি সবাই সবার ভিডিও একে অপরের ভিডিও যদি দেখি তাহলে কিন্তু প্রত্যেকেরই ভালো হবে এবং প্রত্যেকেরই কিন্তু অনেক উপকার আসবে। অ্যাকচুয়ালি আমরা ভিডিওটা যখনই যারই দেখবো না কেন, এমন কোনো ব্যাপার নেই যে তোমার ভিডিও আমার দেখতেই হবে। তবে হ্যাঁ, যার ভিডিওই দেখবো না কেন ফুল ওয়াচ করব, এটাই আর কি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। অ্যাকচুয়ালি আমরা যদি কারোর ভিডিও ফুল ওয়াচ না করি তার যতটা ক্ষতি হচ্ছে আমারও কিন্তু ঠিক ততটাই বা তার থেকেও বেশি কিন্তু ক্ষতি হচ্ছে। কারণ আমি যদি তোমার ভিডিও ধৈর্য ধরে না দেখি, ভালো মনে না দেখি, তাহলে সে কেন তোমার ভিডিও দেখবে? তুমি যখন কারো ভিডিও দেখবে তখন তুমিও আশা করবে যে তোমার ভিডিওটা কেউ দেখুক। আর কেউ যদি তোমার ভিডিও না দেখে তাহলে তো কখনোই ফুল ওয়াচ হবে না, আর তোমার স্বপ্নও কিন্তু কখনো পূরণ হবে না। আমরা যে ফাঁকি দিচ্ছি যে কারোর ভিডিও যদি ফুল না দেখে টেনে টেনে দেখে একটা লাইক করে কমেন্ট করে বেরিয়ে আসছি, হয়তো যার ভিডিওটা তুমি এমনভাবে দেখছো সে হয়তো দেখতে পাচ্ছে না যে তুমি তার ভিডিওটা এমনভাবে দেখছো বা না দেখে কেমন মানে কমেন্ট করছো। কিন্তু ইউটিউব কিন্তু পুরোটাই সাজেস্ট করছে, উনি কিন্তু পুরোটাই দেখছেন, ইউটিউব অ্যালগোরিদম পুরোটাই কিন্তু আমাদের মানে দেখছেন, সবটুকু বুঝতে পারছেন যে আমরা কার ভিডিও কতটা দেখছি, আর সেই হিসাব করেই কিন্তু আমাদের ভিডিওগুলো তারা সাজেস্টে পাঠায়। তো সবাইকে আর আমার প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করব, প্লিজ তোমরা যার ভিডিও দেখো না কেন ফুল ওয়াচ করো, একটা গঠনমূলক কমেন্ট করো, একটা লাইক করো, কারণ আমরা একে অপরের পাশে না থাকলে কিন্তু কখনোই এগোতে পারবো না। আমাদের অভাবের সংসার, তাই সংসারে কাজকর্মগুলো করে হাজব্যান্ডের পাশাপাশিও কিন্তু আমাদের কাজ করতে হয়। ওই যে বললাম কাপড়ের বাজার ভীষণই খারাপ, তো সেক্ষেত্রে একটু রূপোর কাজ করতে হচ্ছে। আসলে অভাবের সংসার, তাই বাধ্য হয়ে আমাদের এরকমভাবেই কাজ করতে হয়। আর এরকমভাবে যদি কাজ না করি তাহলে সংসারে কিন্তু অভাব আরও জাপটে ধরবে। তাই সমস্ত সংসারের কাজের পাশাপাশি আমাদের কিন্তু হাজব্যান্ডকেও একটু হলেও সাহায্য করতে হয়। সেক্ষেত্রে হাজব্যান্ডেরও একটু সুবিধা হয় আর আমাদেরও কিন্তু সংসারটা একটু ভালো মতো চলে। তাই এভাবেই কাজ করি, একটু কষ্ট হলেও মানিয়ে নিয়ে ঠিক কাজগুলো করে ফেলি। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইক পার আমাকে আমার ভিডিওটা আরও মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছে পৌঁছে দিতে, আর একটা কমেন্ট করো। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। চলো টাটা।